আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেয় আমরা এতে কাফের মধ্যে ঢোকার জন্য চেষ্টা করব। আপনার এলাকায় আছে কিনা আমাদের এলাকায় আছে ভাড়াটা এতে কাপকারি একজন থাকতে চায় না অক বলছে তোক রিক্সা চালান লাগবে না মসজিদে আয় দুই হাজার টাকা দিব হেনি লুঙ্গি দেওয়া হবে দুটা আর বহুত লোকজন হাদিয়াটা দিয়েও দেয় পাবু সব মিলে তিন হাজার টাকা হয়ে যাবে রোজাও থাকা হবে আবার এতে কাপও করা হবে ভাড়াটিয়া এতে কাপকারি কানে বসাইছে এরকম আছে কিনা আবার আহা আল্লাহ নবী সাল্লা সাল্লাম জামে মসজিদ কেন্দ্রিক এতে কাফকারীকে সিলেক্ট করলেন এটা হচ্ছে আপনার জন্য ওয়াজিবুল কিফায়া এটা আদায় না করলে সকলে গুণাগার হবে আর আপনি আমি ভাড়াটে এতে কাফকারি হলাম ও আমার ভাইয়েরা ও আমার বোনেরা আপনাদের জন্য বলবো আসেন আল্লাহর জন্য টেক এ ভ্যাকেশন ফর ওয়ান ডেজ অর টু ডেজ অর থ্রি ডেজ আপনি আল্লাহর জন্য একটা ভ্যাকেশন বানান আপনি কত স্কারশনে যান আপনি কত ট্যুরে যান কিন্তু আপনি জীবনে একদিন এতে কাফের জন্য যান নাই একদিন মাগরিবের সময় ঢুকবেন পরের দিন বের হবেন আপনার জন্য চব্বিশ ঘন্টা রে এতে কাপ আল্লাহ নবী ইসলামের ঘোষণা অনুযায়ী আপনার থেকে জাহান নামকে তিনটা খানা দেখ আপনাকে দূর করে দিবে অথচ ইমানদার কত কাজ করে এতেকাফ করে না ইয়াংরা প্ল্যান করো বিশ রোজার আগে আপনি কাজ শেষ করবেন বাজার করবেন বলে এতে কেন থাকতে পারো না বলে হুজুর এখন ঈদের বাজার হয় নাই এখনো কর্মচারীকে বেতন দেওয়া হয় নাই এখন এ কাজ বাকি আছে ও কাজ বাকি আছে আর কতকগুলো মুরব্বী আছে আজ গবি বাড়ির থাকে তারপরেও জীবনে এতে কাপ করে নাই আছে কিনা মেহরবানি করে এবার আল্লাহর জন্য আমরা নিয়ত করি যে আমরা একদিনের জন্য হলেও আমরা এতে কাপ করবো হাদিসের মধ্যে আসে ইন্নী সাল্লা সাল্লামা মিন আতাকিফুল আসালান হাতফা আমৃত্যু নবী সাল্লাম যতদিন বেঁচেছিলেন নবী রমজানের শেষ দশকে এতে কাপ করেছেন অতএব আমরা এবার শপথ নিতে পারবো কিনা যে হুজুর দশ দিন তো অবশ্যই বেটার থেকে বেটার কিন্তু না পারলেও তিন দিনের জন্য দুই দিনের জন্য আল্লাহর জন্য আমরা এতে কাপ করতে চাই কারা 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 ইনশাল্লাহ বলেন আসেন কারা কারা হাত বহুত সময় নষ্ট করেন আল্লাহর জন্য একটা সময় দেওয়ার চেষ্টা করেন নামান প্ল্যান করে এতে কাপে ঢুকবেন আমি দুইটা সুরা শুদ্ধ করব। সুরা ফাতিহা। আর একটা সুরা দুইটা সুরার অর্থ জানবো একটা নতুন আয়াত মুগস্ত করবো সারাদিন আমি এই এই জিনিসগুলো আদায় করব বিশ্বাস করেন আপনি থেকে যদি মজা পান এতে আমি আমার নিজের জীবন দিয়ে বলতেছি হারামে এতে কাপ থেকে শুরু করে দেশে এতে সময় আল্লাহর পক্ষ থেকে কেউ যদি দেখতে চায় এ বাদ মজা কি দুনিয়াতে ইমানের সাপ কি ওই ব্যক্তি যদি এতে কাপে ঢুকে ওই ব্যক্তি ইমানের মজা পাবে ইনশাআল্লাহ অথবা প্রিয় ভাইরা ভাড়াটে এতে নয় আমরা এবার সত্যি সত্যি এতে কাপ করার জন্য চেষ্টা করব পার্বতী ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলমিনের জন্য আল্লাহর দেওয়া এই নিয়ামতকে শ্রদ্ধা করে কোরআনুল ক্যারিম ধারণ করে রমজানকে অনন্য করার জন্য আল্লাহ তৌফিক দান করে বলেন আল্লাহ আল্লাহ আমাদের সকলকে এবছর যেন লাইলাতুল কদর মিলিয়ে দেন বলেন আল্লাহ আমিন